আচ্ছা, আমি তাহলে ইন্টার স্ক্রিন শেয়ার দিলাম। হ্যাঁ, আজকে আপনাদের একটা নতুন একটা সাইট ইনশাল্লাহ দেখাবো, একটু খেয়াল করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলো করবেন দেখানোর মাঝামাঝি, ঠিক আছে, বা দেখানোর যেখানে বসবেন না সেখানেই প্রশ্ন করবেন। তো দেখেন আমরা কাজ করার জন্য সর্বপ্রথম দেখেন একটা এসএসএন নিছি। এই এসএসএন নিয়ে ফার্স্টে আমরা একটা আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো দেখেন এই প্রশ্ন আমি অনেকবার অনেক ভিডিওতে দেখাইছি যদিও, তারপরেও দেখবেন যে অনেকে যে এটা ই করে ফেলে, ফার্স্ট নেম লাস্ট নেম অনেক ঝামেলা করে ফেলে। তো আজকে একটু সবাই দেখেন, আর একটু আশা করবো যে সবাই প্রশ্ন করবেন, নতুন যারা আছেন যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় সাথে সাথে প্রশ্ন করবেন। তো যে কোনো একটা সাইটে অ্যাকাউন্ট খুলতে গেলে আমরা যেহেতু আসলে আউটলুক দিয়ে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করি, that's why আমরা ফার্স্টে আউটলুকটা খুলে আসি। আচ্ছা, তো আউটলুকে আসার জন্য ফার্স্টে আমরা আউটলুক ডট কম লিখলাম। লেখার পরে দেখেন এখানে ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট এটা আমরা দিলাম, ক্লিক করলাম। করার পরে আমাদের প্রিভিয়াসটার দরকার নাই, যেহেতু আমরা আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, নতুন যে ট্যাবটা আসবে এটাই আমাদের আর কি দরকার এখন। আচ্ছা, তো দেখেন এখানে আসার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট আসছে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট আসার আগে দেখেন এখানে আমরা আমাদের এসএসএনটাতে আবারও আসি। আসার পরে আচ্ছা এখানে দেখেন এই যে নামটা রয়েছে, এখন এই নামটা আপনারা কেন জানি মিলাইতেই পারেন না। আমি বারবার বলি যে আউটলুকের নামগুলো আমরা কখনো জিমেইলের নাম কি বড় হাতের অক্ষর দেই, সাধারণত কিন্তু সব ছোট হাতের দিই, এবং এই নামের মাঝখানে কখনোই যে ফাঁকা জায়গায় ফাঁকা জায়গা রাখা যাবে না এবং বড় হাতের অক্ষরও রাখা যাবে না। তো আমি কি করবো, টোটাল নামটা দেখেন আমি এই টোটাল এই নামটা কপি করে নিয়ে আসছি কিন্তু এখানে নিয়ে আসানোর পরে এই যে মাঝখানে আপনার মিডিল নেম এবং লাস্ট নেম সহ মানে যতটুকু ফাঁকা জায়গা আছে সবটুকু জায়গা এবং টোটাল মিডিল নেম এবং লাস্ট নেমের প্রথম অক্ষর সবগুলো সিলেক্ট করলাম, করে আমি টোটালটা কাটিয়ে দিলাম। দিয়ে এখানে ছিল কি I A, তারপরে দেখেন এখানে ছিল প্রথমে কি ছিল আমার এ, তো এটা বড় হাতের, আমি এটা কি করবো ছোট হাতের করে দেবো। দিয়ে দেখেন আমার কিন্তু সুন্দর একটা এই লোকের নামটাই সেম নামটা আমরা সব স্মল লেটারে করছি, এটা হলো মূল মুদ্রা কথা আর কি, ঠিক আছে। তো এটা আমরা টোটালটা এখান থেকে কপি করব। কপি করার পরে দেখেন এখানে আমি নিউ মেইলের এখানে দিলাম। দেওয়ার পরে এখন এই যে যে নামটা, এই নামটা যদি ওদের ওখানে অ্যাভেলেবল থাকে তাহলে কিন্তু আমি ক্রিয়েট করতে পারবো, আর যদি অ্যাভেলেবল না থাকে তাহলে খুলতে পারবো না। তো দেখেন আমি প্রথমে এখান থেকে নেক্সট গেলাম, যাওয়ার পর এখানে দেখেন সুন্দর করে লিখে দিছে যে আমি যে নামটা দিছি is already Microsoft account. তো এখানে মাইক্রোসফট অ্যাকাউন্ট অলরেডি আছে। তো আমি সিম্পলি মনে করেন যদি এখানে টু ফোর বা অন্য কোনো সংখ্যা অ্যাড করে দিই, এটা কিন্তু ইজিলি চলে যাবে। দেখেন আমি যদি এখন নেক্সট দিই তাহলে কিন্তু আমার এটা কিন্তু নিয়ে নিছে, পরে পাসওয়ার্ড অপশনে কিন্তু নিয়ে নিছে। তো এখন আমি এই যে যে নামটা, ইউজার নামটা সুন্দর করে আমি আমার যে নোটপ্যাড ছিল নোটপ্যাডের এখানে কপি করে রাখি। এবার আসি পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা আপনারা চেষ্টা করবেন সর্বপ্রথম নোটপ্যাডে এরকম টাইপ করে রাখার জন্য, ঠিক আছে। মনে করেন আমাদের চ্যানেলের নামই দিলাম এমআর ইনকাম, এখানে মনে করেন অ্যাড্রেস দিয়ে টিই সিএইচ অন মনে করেন এরকম দিলাম। এখন আপনারা এই পাসওয়ার্ডটা দেখেন এখানে কিন্তু আমি অনেক কাহিনী ঘটাইছি। পাসওয়ার্ডটা সাধারণত কি করতে হয় যে বড় হাতের অক্ষর দিতে হবে একটা, আর ছোট হাতের অক্ষর একটা দিতে হবে, স্পেশাল ক্যারেক্টার একটা দিতে হবে এবং অবশ্যই একটা সংখ্যা থাকতে হবে। এইগুলোর কম্বিনেশন কিছু কিছু সাইটে বলেই দেয়, এইগুলোর কম্বিনেশন যদি না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাকাউন্টই খুলতে পারবেন না। আমি সবগুলোই কিন্তু নিছি মোটামুটি। তো এই এই টোটাল পাসওয়ার্ডটা আমি কপি করলাম, কপি করার পরে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। শো পাসওয়ার্ডে যদি দেখতে চান দেখতে পারেন। এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমরা আবারও এসএসএন এ যাবো, আমরা এটা ওপেন করে রাখি তাহলে সুবিধা হবে। আচ্ছা, আমরা আবারও এসএসএন এ আসলাম।
আসার পরে এই যে টোটাল যে নামটা, আমরা টোটাল নামটাই কপি করব। করার পরে এখানে দেখেন আমরা শুধু ফার্স্ট নেম কিন্তু এইটা, এই ফার্স্ট নেমটা রেখে এখানে বাকি যতটুকু আছে টোটালটা আমরা এখান থেকে কাট করে নেব, নিয়ে আমাদের এই লাস্ট নেমের এখানে দিয়ে দেবো। কিন্তু আমাদের এখানে মনে হয় প্রথমে একটা স্পেস চলে আসে, স্পেসটা কেটে দিলাম, দিয়ে কিন্তু আমাদের ফার্স্ট নেম এবং মিডিল নেম বা লাস্ট নেম যেটাই বলি সব কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এরপর আমরা নেক্সটে যাব। যাওয়ার পরে এখানে দেখেন কান্ট্রি, যেহেতু আপনি আইপি কানেক্ট করে আসছেন সেহেতু কিন্তু এটা অটোমেটিক্যালি আপনার ইউনাইটেড স্টেটস দেখাবে, কারণ আমাদের আইপিগুলো কিন্তু সব ইউনাইটেড স্টেটস। তো এখানে দেখেন আপনার এসএসএন এ কিন্তু আমাদের এখানে এবার বার্থ ডেটটা দিতে হবে। তো এখানে মান্থ কিন্তু দেওয়া আছে জুলাই, আর ইয়ার দেওয়া আছে উনিশশো সাতাত্তর সাল, কিন্তু এখানে ডেট ডেটা কিন্তু আমরা সাধারণত দেই না। তো ডে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোটা দিয়ে নেবেন, কিন্তু এটা অবশ্যই এসএসএন এ সেট করে রাখবেন। অনেকে হয় কি, মনে করেন অ্যাকাউন্ট খোলার সময় আপনি একটা ডে দিয়েছেন, ওই সেম ডেটা কিন্তু আপনি অন্য সময় মানে সার্ভেতে কিন্তু চাই, তখন দেন না। এইগুলো কারণেও কিন্তু অনেক সময় ওই যে সার্ভে থেকে ব্যান করে দেয়। সো মনে করেন আমি এখানে কি করলাম, এখানে মনে করেন একটা পনেরোই জুলাই এরকম একটা দিয়ে দিলাম। তো আমি মানটা এখানে কি করবো, এখানে জুলাইটা সিলেক্ট করবো, দেন ডে এর এখানে এসে পনেরো লিখবো, দেন আমার এখানে কি আছে উনিশশো সাতাত্তর সাল, ঠিক আছে। এবার আমরা নেক্সটে ক্লিক করি। আচ্ছা, এবার এখানে আসবে একটা হলো আপনার পাজল সলভ করতে হবে আর কি। হ্যাঁ, তো এই পাজল সলভ করতে যে অনেকেই দেখবেন যে ঝামেলায় পড়ে যায়, বিশেষ করে এখানে কিন্তু সাধারণত শুরুতে কম থাকে, কিন্তু যখন আপনি এটা ভুল করতে থাকবেন তখন কিন্তু এখন দেখেন আমার এখানে তিন আর দুই পাঁচ, পাঁচটা সলভ করলেই হয়ে যাবে। তো দেখেন এখানে বাম সাইডে কিন্তু আঠারো লেখা আছে, আঠারোর পরে এখানে দেখেন একটা সাপের মতো কি একটা আছে। তো আমি এখানে খুঁজবো যে আঠারোর এখানে এখানে কি আছে, এখানে দেখেন কিন্তু আমার অন্য একটা সিম্বল আছে। সো আমি এই যে এটা এদিক যদি করি তাহলে কিন্তু আমার নতুন আরো একটা দেখেন এখানে চেঞ্জ হয়েছে, কিন্তু আসলে আমার আঠারোতে যেটা দরকার সেটা কিন্তু এখন আসেনি। আমরা আবারও পরবর্তীতে ক্লিক করবো, এবারও কিন্তু আসেনি, এবারও দেখেন এখানে চারটা, এখানে কিন্তু সাপের মতোটা আসেনি। তো এবার দেখেন আমাদের ফাইনালি কিন্তু সাপের মতোটা কিন্তু চলে আসছে। আচ্ছা, এটা বুঝতেছেন আপনারা নাকি একটু কথা বলেন, আমি তো বলেই যাচ্ছি আমার মতো করে।
হ্যাঁ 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 বুঝতেছি বুঝতেছি পারফেক্ট।
ভাইয়া, ভাইয়া শোনেন, আমি এই এটাতে আমি অনেক সমস্যায় পড়ে গেছিলাম যে সাজ্জাদ ভাইয়া অনেক হেল্প করছিল আউটলুক খোলার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার আমার এই যে এইগুলোতে সমস্যা হয়, কার নিচে কি আছে এটা পরে ওই যে ওখানে আরেকটা অপশন আছে দেখেন সাউন্ডের অডিও, এই অডিও শোনা ওটা সবচেয়ে বেশি ইজি, ওটা আপনার ভুল হবে না।
আচ্ছা অডিও অডিও
ওখানে দেখেন একটা অডিওর একটা সিস্টেম আছে ওই যে নিচের দিকে দেখেন।
রিস্টারের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্টার্টের পাশে অডিও আছে, অডিওতে ক্লিক করবেন।
পেয়েছি পেয়েছি আমি।
হ্যাঁ, ওটা ওটা সবচেয়ে ইজি, মানে পাখির শব্দ হবে, এর মধ্যে কোনটা তিনটা শব্দ শোনাবে, তার মধ্যে পাখি, হর্ন, তারপরে কোনো কিছু মানে কুকুরের ঘেউ ঘেউ এরকম একটা শব্দ শোনাবে। কয় নাম্বারে পাখির শব্দটা আছে, তখন আমি দুই এটা দিয়ে দিচ্ছি, এটা সবচেয়ে ইজি।
আচ্ছা এটা জি জি আচ্ছা ঠিক আছে আপু, আমরা এটা ট্রাই করব। কিন্তু এই যে আমি উপরে যেটা দেখালাম এটা কি সবাই বুঝতে পারছেন? আপনারা যারা মিটে মোটামুটি বর্তমানে আছেন
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এটা বুঝতে পারছেন? তাহলে আমি ওইটা আপু যেহেতু নতুন একটার কথা বললাম, আমরা ওইটা ট্রাই করবো, তাহলে ওইটা ট্রাই করি নাকি বলেন? আচ্ছা
ওইটা আপনি একবার শুনে দেখে বুঝতে পারবেন ওটা কত ইজি। ওইটাই আমার মনে হয় ঝামেলা সবার জন্য।
আচ্ছা এটা যেহেতু চলে আসছে ট্রাই করি।
ট্রাই করেন যেহেতু আপনি আসছেন।
হ্যাঁ, এখানে পেলে দিই।
Song one.
Song two. Song three.
আচ্ছা আপু এবার কি করতে হবে, এটা কি কাহিনী ঘটলো?
এখানে কি লিখছে বা
Type your answer as a number then press enter or done button below. Which option is a repeated pattern?
মানে শব্দের মধ্যে রিপিট হচ্ছিল যেটাতে, সেটা তিনটার মধ্যে ওরকম করে
আচ্ছা আবার আমরা আমরা একটু আবার শুনি।
Song one.
প্যারা হয়ে যাবে ভাই।
Song two. Song three.
তবে এই শব্দ শুনে দেওয়ার থেকে আমার কাছে মনে হয় ওইটা মিলানো অনেক ইজি।
হ্যাঁ, এটা টাইপ করতে হবে, এখানে লিখতে হবে, তো সেক্ষেত্রে
আচ্ছা আমরা আমার মনে হল
ওখানে দুই বা এক এরকম তিন এভাবে লিখতে হবে।
বেশি সহজ।
আমার মনে হয় এটা দুই দিয়ে হতে পারে, আমরা দিয়ে দেখি, যদিও এটা বেশি প্যারা মনে হলো আমার কাছে সত্যি বলতে যেটা।
আমার কাছে বেশি প্যারা মনে হয়।
আমার কাছে এটাই সহজ লাগছিল।
ওরে বাবারে। আচ্ছা এখানে আপনার আরো কি,
তবে আপনি আপনি হচ্ছে আপু ওই জিনিসটা বুঝতে পারেন নাই, যার কারণে ওইটা ইজি। আর
আমার কাছে ওইটাই
হুম।
এটা কঠিন।
বেশি ভালো লাগে। আচ্ছা এটা স্কিপ করি বুঝলেন আপু,
ঠিক আছে ভাই, আপনি তাহলে ওটাই করেন, যারা পারবে না ধরেন এটা।
আমার কাছে এটা খুব।
আমার কাছে খুব ইজি ছিল, আমার কাছে পাখির শব্দ আসছিল একবার, একবার পানির শব্দ আসছিল, তো আমার কাছে সহজ হয়ে লাগছিল।
আচ্ছা এখানে আমার কিন্তু তিনটাই গান শোনা আছে, আমি গান তো আমি খুব ভালো বুঝতে পারিনি, সবগুলো রিপিটেড বুঝতে পারিনি।
এখানে যেমন যে আপনার আঠারো লেখা আছে, আপনি এই লাইনের মধ্যে আঠারোতে যে স্যাম্পল আছে ওটা জাস্ট মিলাই দিলে হয়ে যাবে।
হুম।
এটা সব থেকে ইজি।
আমার কাছে আপনি দেখেন আঠারোতে বাম সাইডে দেখছেন এখানে কি আছে, এই সেম জিনিসটাই দেখেন আপনার এখানে কিন্তু নাই। এই যে এখানেও দেখেন এই যে আঠারো লেখা দেখছেন, এই আঠারোর এখানে কিন্তু নাই, এটা তীর চিহ্নতে আমি নিব, ওটাতেও নাই, এটাতেও নাই। এই যে এই জিনিস আর এই জিনিস কিন্তু এখন সেম দেখছেন। এখন কিন্তু আমি চাইলে এই জিনিস সাবমিট করতে পারি, এবং আমার কাছে এটাই সহজ মনে হয় কেন জানি। এখানে দেখেন তিনের এখানে আছে কি আপনার একটা সিম্বল আছে, আর এখানে তিনের এখানে আছে কি, তিনের এখানে অন্য সিম্বল আছে। সো আমরা এটা কি করবো, আনার জন্য চেষ্টা করি, দেখি এটাও না, এটাও না, এটা এটা এখন এই তিনের এখানে যেটা আছে এবং এই তিনের এখানে যেটা আছে এটা কিন্তু সেম। তো এটা আমরা সাবমিট করলাম। এটা একবার বুঝে গেলে এটাই মজা লাগবে। আমার তো কয়েক সেকেন্ড লাগে একটা অ্যাকাউন্ট খুলতে। তো দেখেন এখানে আপনার যেটা আছে এটাই মনে হয়, এটা এটা তো মনে হয় চেঞ্জ করা লাগবে না। আপনারা একটু বলেন তো এটা কিনা সাজ্জাদ ভাই?
হ্যাঁ, এটাই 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 চেঞ্জ করা লাগবে না, এটাই।
এটা চেঞ্জ করা লাগবে না, এটা কিন্তু দিয়েই দিছে ওটা। সো আমি এটা চেঞ্জ না করে সামনে আগালাম। তারপরে দেখেন এখানে উনিশ নম্বরে সানগ্লাস আছে। সো এখানে দেখেন আপনার কিন্তু লুডুর গুটি উনিশ নম্বরে, উনিশ নম্বরে না লুডুর গুটি না, ওই বোতল, বোতল রয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ
তাহলে আমার বোতল চেঞ্জ করে এখন সানগ্লাস নিতে হবে। দেখেন উনিশে কিন্তু আমি সানগ্লাস নিতে পারছি। সো আমরা এখান থেকে আবার এটাকেও সাবমিট করবো। এবার লাস্টের একটা আছে আমাদের, এটা মিলাতে পারলে হবে। এটা মানে চকলেট নাকি হিমু ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা চকলেট
চকলেট, চকলেটের মতোই আর কি, অন কাইন্ড অফ বলা যায়। তো আমরা এই সতেরো সতেরো দেখেন এখানে যেটা আছে এখানেও কিন্তু এখন সেটা আছে।
লম্বা।
সো আমরা কিন্তু ফাইনালি এটা হয়ে যাবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। এই ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা সহজ আছে কিন্তু বুঝতে হবে, মুদ্রা জিনিসটা বুঝতে পারলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দেখেন এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট আউটলুক অলমোস্ট খোলা শেষ। এই মানে পাজল সলভ করতে যেয়ে কিন্তু অনেকেই প্যারা খায় আমি যতটুকু জানি।
তো এটা ইয়েস দিলাম কারণ আমরা চাচ্ছি যে বর্তমানে আমরা আউটলুকে লগ ইন করবো, দ্যাটস আমরা এটা এখান থেকে এই করলাম। এখন আমরা যে কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটের কথা বলেছিলাম, আমি একটু লগ ইন করি। কি ব্যাপার, আমার কিক করে লগ আউট করে দিল কেন?
কিছুদিন, হ্যাঁ, কিছুদিন ধরে কিছুদিন ধরে এই টাইপের প্রবলেম হচ্ছে, log in direct log in হয় না, আবার নতুন করে জিমেইল বসিয়ে তারপর লগ ইন করতে হচ্ছে।
আচ্ছা ওকে ফাইন, তো আমরা সেটাই করে দেখি। অনেক সময় প্রবলেম হয়, বাই ডিফল্ট হয়ে যায়, কিন্তু যেহেতু এখানে হয়নি আমরা নতুন করে দেখি। এই যে আউটলুক ডট কম লিখলেই কিন্তু চলে আসছে, লগ ইন করা লাগেনি কিন্তু আপু, মানে ওটা সাইন ইন পেজে রিডিরেক্ট করে নিয়ে গেছে, সামহাও আপনার মেইলে না নিয়ে। এটা কিন্তু লগ ইন করা লাগেনি, আমি শুধু জাস্ট আউটলুক লিখলেই কিন্তু আউটলুক ডট কম লিখলেই কিন্তু চলে আসছে মেইলটা।
এটা এটা আগে হইতো, পরে রিসেন্ট কিছুদিন যাবত এটা অফ করে দিয়েছে, একদম ডিরেক্টই নিয়ে নিত। হ্যাঁ, এটা আগে ফার্স্টে যখন আমি করতাম আজ থেকে দুই তিন মাস আগে ওরকম ভাবে নতুন করে আবার ঢোকা লাগতো, কিন্তু এখন আবার নতুন করে ঠিক করে দিয়েছে, এটা ঠিক করছে আর কি।
হুম
এখন আবার
দু তিন মাস আগেও না, আমি তো নতুন, আমি যখন করছি তখন একদম ডাইরেক্ট ঢুকাইতো, কিন্তু এই যে মানে এই থেকে এই সমস্যাটা হচ্ছে।
এই সমস্যা, আর এই সমস্যাটা আগে হয়তো অনেক বেশি, এখন তো তাও কম হচ্ছে। এটা আমি বলতে গেছি যে এই সমস্যাটা আগে হয়তো বেশি, এখন কম হয়।
আচ্ছা, মিটে তো মোটামুটি দেখতেছি অনেকেই আছে। আচ্ছা, যতটুকু দেখালাম আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা পাজল সলভ করা, এটা কি কারো কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা আছে বা কারো কোনো জায়গায় প্রশ্ন আছে? সমস্যা থাকলে
না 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 না, সমস্যা নাই, অল ক্লিয়ার।
আর
না না, সমস্যা নাই।
আচ্ছা, তো এখন আমরা যে সাইটটার কথা বলতেছিলাম, আজকে যে সাইটটার কথা বলতেছি, এটা হুবহু একেবারে ইনবক্স ডলার। আর এটা যদি কেউ স্ক্রিনশট দেওয়া হয়, আমরা মনে হয় গ্রুপে একটা স্ক্রিনশট দিয়েছিলাম, এটা দেখে কিন্তু কেউ বলতেও পারেনি যে এটা আসলে ইনবক্স ডলার নাকি ওই সাইট। কই গেল আমাদের সেই গ্রুপে যে এই পিকচারটা, এটা দেখে এখন যারা মিটে আছেন এখন কেউ বলতে পারবেন যে আসলে সাইটটার নাম কি হইতে পারে?
Inbox dollar.
Inbox dollar হইলে তো আমি এত মজা করে আজকে নিয়ে আসতাম না সবাই। বলেন, গেস করতে গেস করতে পারতেছেন যে সাইটটার নাম কি হতে পারে?
ভাই অপশন অপশন দিয়ে অপশন দেওয়ার কোনো সুযোগ আছে?
না, অপশন না, সরাসরি সরাসরি আমরা মানে ইসে চলে যাবো, মানে নাম ডিক্লেয়ার করবো না, অপশন দিলে তো চলেই যাবেন আপনি।
চারটা অপশন, চারটা অপশন, না না চারটা অপশন দেন, সমস্যা না, ওইখান থেকে আমরা ডিসাইড, ওইখান থেকে আমরা ইয়ে করি, গেস করি।
লাগবে না। আচ্ছা, অন্য কেউ বলতে পারবেন সাইটটার নাম কি হতে পারে? কিন্তু দেখেন ইনবক্স ডলারের টুইন বেবি মনে আছে, ঠিক আছে? সো সাইটটার নাম হলো আপনারা,
ব্র্যান্ডেড নাকি?
না না ব্র্যান্ডেড না, তো আমরা এখানে দেখেন এসে সার্চ দেবো P O double L poll pay, হ্যাঁ এটা লিখে সার্চ দেবো P O double L P A Y poll pay, দেখতে পাচ্ছেন এই যে পুল পে ডট অ্যাপ, এটার কিন্তু আপনার ওয়েবসাইট সম্ভবত এদের প্লে স্টোরে অ্যাপও আছে, দেখেন অ্যাপও আছে। তো আমরা অ্যাপে কাজ করবো না, আমরা সরাসরি পুল পে ডট অ্যাপ মানে পুল পে লিখে সার্চ দিলে প্রথম যেটা আসবে এই প্রথমটাতেই চলে যাব, ঠিক আছে? এবার দেখেন টুইন কিনা পুল পে,
ওটা টুইনই, মানে আমি মনে হচ্ছে যমজ ভাই,
ইনবক্স আমাদের যমজ ভাই।
হ্যাঁ হ্যাঁ টুইন আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বল।
হ্যাঁ, তো এখানে অ্যাজ ইউজুয়াল আমরা ইনবক্স ডলারে যেভাবে অ্যাকাউন্ট খুলছি, এখানে জয়েন ইন করলে আপনি পাঁচশো কয়েন ফ্রি পাবেন, এখানে ওই সেম কাহিনীই ঘটবে। তারপর আমি পর্যায়ক্রমে দেখাই আর কি, ঠিক আছে। তো যেহেতু আমরা আসলে কন্টিনিউ উইথ ইমেল দিয়ে আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো, সো আমরা এখানে ক্রিয়েট করলাম। তার আগে অবশ্যই এদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এটা অ্যাগ্রি করতে হবে, করে আমরা এখান থেকে কন্টিনিউ দিলাম। দেওয়ার পরে দেখেন আপনার এখানে মেইল, পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড আপনাকে এখানে দিতে হবে। তো গুড প্র্যাকটিসটা কি, যে আপনি এখানে যে প্রথম যে ইমেলটা, ইমেইলে যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা আপনারা সার্ভে সাইটগুলোতেও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি আমাদের নিজেদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। সো দেখেন আমি আমার আউটলুকের যে পাসওয়ার্ড ছিল ওই পাসওয়ার্ডটাই কিন্তু আমি এখানে কপি করে পেস্ট করলাম, এখানেও কিন্তু কপি করে পেস্ট করলাম সেম পাসওয়ার্ড, আপনারা দেখতে পারেন। তো দিয়ে আমি জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু যে হোম পেজ আছে সে হোম পেজে নিয়ে গেছে। দেখেন এটা কিন্তু পুরো সেই ইনবক্স ডলারের চাচাতো ভাইয়ের মতোই দেখতে, ঠিক আছে। তো এখানে কি বলছে, confirm your email to earn. তো দেখেন আমি যে যেভাবে প্রথমে আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, করে কিন্তু এটারে বাম সাইডে রেখে দিয়েছি, রেখে দিয়ে ডান সাইডে কিন্তু আমি সার্ভে সাইডে অ্যাকাউন্ট খুলতেছি। যেভাবে দেখাবো আপনারা চেষ্টা করবেন এইভাবেই করার, এটারে আবার কাস্টমাইজ করে অন্যভাবে করতে যাবেন না, আউটলুক লগ আউট করে এভাবে বাম পাশে ট্যাব ওপেন করা থাকবে। দেখেন আপনার কিন্তু এখানে মেইল চলে আসছে poll pay থেকে। জাস্ট আমি কি করবো, এখানে ক্লিক করলে দেখেন নতুন tap this link to verify your email and start earning. তার মানে এখানে এই ভেরিফাইতে ক্লিক করলে আপনার যে আউটলুকের যে মেইলটা দিছেন এটা কিন্তু মাস্ট বি ভেরিফাই করতে হবে, নাহলে কিন্তু অ্যাকাউন্টে কাজ করে আপনার কোনো লাভও নাই, বোনাসও পাবেন না, আর বিপদে পড়ে যাবেন, শুধু শুধু কাজ করা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে হয়ে গেছে এটা, ওই দেখেন পাঁচশো কয়েন বাম সাইডে ডান সাইডে কিন্তু দিয়ে দিচ্ছে, দেখছেন কনগ্রাচুলেশন you have earn পঞ্চাশ পাঁচশো কয়েন আর কি। তো আমরা কিন্তু আমাদের যে পাঁচশো কয়েন এটা কিন্তু পাই গেছি। এবার আমরা কি করব, এখানে আমরা দেখেন কমপ্লিট, এটা কিন্তু হয়ে গেছে। এখন take me to the home page. এখন এই অ্যাকাউন্টে কিছু সেটিং আছে, আপনারা যারা পুরাতন নতুন আছেন যেভাবে বলবো এভাবে একটু ট্রাই করবেন সবাই, ঠিক আছে। এই এই সাইটটাতে বিশেষ করে খেয়াল করেন সবাই, পরে কাজ করেন, ঠিক আছে, বারবার বলছি কিন্তু। তো এখন এখানে দেখেন আপনারা যদি সার্ভেতে আসেন, সার্ভেতে আসলে কিন্তু আপনাদের যে প্রথম একটা প্রোফাইল সার্ভে আমরা যেটা বলি সেটা কিন্তু ফার্স্টেই পাবো। তো ওইটা করলেও আমরা আশা করি এখান থেকে একটা বোনাস পাবো।
পুরা সোয়াগ, সরি ইনবক্স ডলার।
এ দেখেন প্রথম যেটা দিয়েছে ফিল আউট, এই এখানে কিন্তু আপনি প্রথম সার্ভেটা করলে মানে প্রোফাইল সার্ভে যেটা বলতেছি এটা করলে কিন্তু আপনি এখান থেকে আবারও পঁয়ত্রিশ সেন্ট পাই যাচ্ছেন, ঠিক আছে। সো আমি এটা করি কমপ্লিট প্রোফাইল। আচ্ছা what English, এটা অবশ্যই ইংলিশ হবে। আমি যেই প্রশ্নগুলো মোটামুটি জানেন এগুলো সম্পর্কে আমি আর বলতেছি না, এগুলো তো মানে আপনারা মোটামুটি জানেনই। দেখেন এখানে আপনার এসএসএন এর নাম জিজ্ঞেস করতেছে, তো এটা সাধারণত মেইল হয়। তারপর আপনারা সার্চ দেখতে চাইলে গুগলে এসে আলাদা একটা ব্রাউজারে গুগল ক্রোমে এসে এখানে সার্চ দিয়ে দেখতে পারেন। এখানে দেখেন ইমেজে ক্লিক করলে ওনার নাম দিয়ে সার্চ, আচ্ছা ফিমেল তাই তো, আচ্ছা এটা তাহলে মেল দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
সার্চ দিয়ে দেখলাম এটা ফিমেল, তো আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব।
ও আচ্ছা, ওকে।
আমরা হিমুর জন্য এটারে চুজ করছিলাম আর কি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা আমি যদি এখানে আমি একটা কোয়েশ্চেন করি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কোয়েশ্চেনটা হচ্ছে কি যে আমি নামটা যে এখানে দিছি, এখানে আপনি দিছেন, এখন আমি গুগলে সার্চ করে দেখলাম সব ফিমেল। এখন আমি যে আপনার হচ্ছে কি কি বলে যেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেখানে আমি মেল দিছি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে?
তা এখন আপনার নাম যদি হিমু খাতুন দিই, এটা খারাপ দেখাবে না বিষয়টা? না করাই ভালো,
এখন খারাপ দেখাবে সেটা ডাজন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে কি আমার কোনো প্রবলেম হবে নাকি?
না করাই ভালো। আর প্রবলেম বলতে কি, সর্বোচ্চ অ্যাকাউন্ট ব্যান হবে, এর বাইরে আর কি প্রবলেম বলতে।
ভাই এটা কোন ধরনের আশ্বাস দিলেন? নামের ক্ষেত্রে আমি কখনোই ভাই এরকম ভাবে সার্চ করে দেখি না, সেই জন্য আমি বলছি।
তবে দেখাটাই বেটার, ঠিক আছে। আর মেয়েদের যে সার্ভে করাবে না এটাও কিন্তু ভিন্ন। বাংলা
এই এই জন্যই তো আমি এই জন্যই আমি ইগনোর করতে যাচ্ছিলাম যে সব।
না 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 হিমু ভাই, এটা ভুল ধারণা। মেয়েদের এসএসএন দিয়েও অনেক ভালো সার্ভে হয়, বিশেষ করে ইউএসএ তে তো বাংলাদেশের মতো না, ঠিক আছে? ওখানে কিন্তু অনেক মেয়েদের ইয়ে করে ওরা আর কি। তো এখানে আমরা আসি, ডেট ডি সময় কম আর কি। মেয়ে এসএসএন দিয়েও সার্ভে হয় আর কি। হ্যাঁ, জুলাই মানে কত, সাত না আট? জুন জুলাই সাত মাস মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত January, February, March, April, May, June, July,
সাতাত্তর, উনিশশো সাতাত্তর, সাতাত্তর, হ্যাঁ সাতাত্তর। তো আমার এসএসএন এসএসএন অনুযায়ী কিন্তু দিয়ে দিছে।
সাত।
হ্যাঁ, এই যে ডে মান্থ সবই দিছে ইয়ার। তো আমরা কন্টিনিউতে গেলাম, যাওয়ার পরে এই যে জিপ কোড, তো দেখেন এখানে কিন্তু আমি সবগুলো মোটামুটি টাইপ করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা চেষ্টা করবেন এগুলো টাইপ করে দেওয়ার জন্য, কোনো শর্টকাটের জন্য সব কপি মানে কপি করবেন না আর কি, ঠিক আছে? Seven nine nine two double five, বাঙালি তো আসলে শর্টকাট পাগল। তো এখানে এই যে যেগুলো আছে এগুলো তো আমরা জানি মোটামুটি, আমি এগুলো আর রিপিট করতেছি না, আমি শুধু জাস্ট অ্যান্সারগুলো দিয়ে যাচ্ছি। আশা করি আপনারা এগুলো বুঝতে পারবেন, যদি সমস্যা হয় প্রশ্ন করেন। তো এটা হিসপ্যানিকের যেটা, এটা অবশ্যই নো হবে। এই যে what is your race, race মানে বর্ণ, তো যেহেতু ইউএস এর মানুষ সাদা হয় তো আমি এই জন্য হোয়াইট দিলাম। তারপরে এখানে এই যে ইন্ডিকেট, এখানে দেখেন আপনারা, আমরা সাধারণত গার্ল নাইন দিই, তো আপনারা যেটা দেবেন এখানে মনে করেন একবার মেয়ে দিলেন আবার ছেলে দিয়ে দিলেন, তাহলে কিন্তু শরীফ থেকে শরীফ হয়ে যাবে, ঠিক আছে? এই প্রোফাইল খোলার সময় যেটা দেবেন এই জিনিসটাই সার্ভে করতে গেলে দেখবেন অনেকবার কিন্তু আপনার প্রশ্ন করে যে আপনার ছেলে আছে না মেয়ে আছে, এটা কিন্তু ওদের রেকর্ডেড থাকে। তো শুরুতে যেটা দেবেন চেষ্টা করবেন একেবারে এই অ্যাকাউন্ট যতদিন কন্টিনিউ করবেন, এবং সবসময় গুড প্র্যাকটিস হলো আপনার এই সেম জিনিসটাই আর কি করা, মানে গার্ল এজ নাইন যেটা দেওয়া এইটাই দেবেন সবসময়, তাহলে ভুল হবে কম, কাস্টমাইজ না করা আর কি। তো এমপ্লয় ফুল টাইম অবশ্যই কন্টিনিউ। তো এখানে কি বলছে, এটা some personal information we are share this information to able party service. তো এটা আমি কি বলছে যে আমার যে ইনফরমেশনগুলো আছে ইনফরমেশনগুলো ওরা শেয়ার করতে পারবে কিনা, তো অবশ্যই আমরা কি করবো এটা দিব, না হলে তো যদি আমার ইনফরমেশন শেয়ার না করে তাহলে তো সার্ভে পাবো না আমি, ঠিক আছে। তারপর প্লিজ চুজ the option, এখানে সাধারণত ওই যে কি বলে দ্বিতীয় নম্বরটা হয়, এটা তো আপনারা সবসময় জানেন যে আমার একটা ছেলে অথবা মেয়ে আছে, মেয়ে আছে যেটা আঠারো বছরের নিচে বয়স। তারপরে আর তিনটা প্রশ্ন আছে, who is following social media, তো সাধারণত চেষ্টা করবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, ওদের দেশে টিকটক জায়েজ না, ইউটিউব, এগুলো দিয়ে এখান থেকে কন্টিনিউ করবেন।
এখন অনেকে মনে করেন টিকটক পছন্দ করেন, টিকটক দিয়ে দিলে কিন্তু বিপদ, কারণ ওদের দেশে টিকটক কিন্তু ওইভাবে আসলে দেখে না কেউ। তো কি বলছে অ্যানুয়াল রেভিনিউ, মানে এটা অর্গানাইজেশনের অ্যানুয়াল রেভিনিউজ আছে। তো সাধারণত আমরা এটা পাঁচশো পঞ্চাশ মিলিয়ন থেকে একশো মিলিয়ন যেটা আছে এটা কিন্তু দিয়ে থাকি। তো এটা দিয়ে আমরা এখান থেকে কন্টিনিউ করবো। Which of the following best describe your industries, তো এই ইন্ডাস্ট্রি দেওয়া তো অবশ্যই আমি বলছি কি যে ইনফরমেশন IT যেটা আছে এটা হবে, এটা মাস্ট। আর কটা আছে প্রশ্ন?
ভাই অনেক ক্ষেত্রে এই অপশনটা না থাকে না সার্ভের ভিতরে, অনেক ক্ষেত্রে থাকে না, তো এখানে কি নান অফ অ্যাবভ দিয়ে দিব?
আচ্ছা ওখানে দেখবেন যে IT related বা IT ব্যাকগ্রাউন্ডের কোনো কিছু আছে কিনা, যদি না থাকে তাহলে অবশ্যই নান অফ অ্যাবভ দিয়ে দেবেন আর কি। হ্যাঁ আচ্ছা দেখেন এটা কিন্তু হয়ে গেছে এবং আমাদের দেখেন you will receive এত পঁয়ত্রিশ সেন্ট কিন্তু অলরেডি আমাদের দিয়ে দিছে। এখন আমরা আবার আমাদের যে সার্ভে পেজ আছে সেই সার্ভে পেজে আসি। আসার পরে দেখেন কয়েন কই গেল? ও হিমু ভাই কয়েন দেয় না কেন?
দেয় নাই, রিলোড দেন, রিলোড দেন, দিয়ে দিবে।
দেবে তো অবশ্যই। যে আবার কি হলো এটা কাহিনী কি?
আবার কমপ্লিট করতে বলতেছে।
তো ওই সময় ওই সময় কমপ্লিট হয় নাই, সাবমিট করেন নাই, কমপ্লিট করে।
হায় রে এটা কোনো কথা?
ফাস্ট করেন, ফাস্ট।
এ না না আবার নতুন প্রশ্ন আসছে তো, ওই যে হাউস হোল্ড এটা আপনার
হুম আপনি ওই সময় সাবমিট দেন নাই, সাবমিট না
না না না, কোয়েশ্চেন বাকি, ওই কোয়েশ্চেন বাকি আছে এখনো, সাবমিট করা হয়েছে বাট কোয়েশ্চেন বাকি আছে পরে।
কোশ্চেন বাকি আছে। আচ্ছা ইংলিশ, এই নতুন প্রশ্ন আসতেছে, আপনি বুঝতেছেন না আগে যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাই, নতুন কোয়েশ্চেন আছে, আপনি সাবমিট ইয়া করেন, কি বলেন
এই এটার মনে হয় আলাদা করে আর প্রোফাইল কোশ্চেন দেওয়া লাগে না, বুঝছেন? এটাতে একবারেই মনে হয় নিয়ে নিচ্ছে। স্মার্ট ডিভাইস, তো এটা কি করব অ্যামাজন থেকে ম্যাক্সিমাম নিই। তো এটা
এই জন্য এটা মেবি পয়েন্ট বেশি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার ডিগ্রি, মাস্টার ডিগ্রি
না, এই কোয়েশ্চেন গুলো কি ছিল আগে?
না আগে ছিল না এগুলো।
এগুলো তো থাকে প্রত্যেক সার্ভে, প্রত্যেক সাইডেই থাকে।
আচ্ছা এটা যে what colour, American কালারের ফ্ল্যাগ কি, ফ্ল্যাগের কালার কি হিমু ভাই? গ্রিন,
রেড হোয়াইট ব্লু, রেড হোয়াইট আর ব্লু আছে সাইডে,
লাল সাদা।
ব্লু আর সাদা, তাই তো?
হোয়াইট ব্লু হোয়াইট।
রেড, হ্যাঁ হ্যাঁ দিছি না, তিনটাই তো দিছি, রেড ব্লু হোয়াইট।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি চেক দিয়ে দেন। হ্যাঁ,
আরে চেক লাগবে না এখন, চেক দিতে গেলে সময় সময় শেষ হয়ে যাবে না।
আরে চেক করা লাগবে না।
Which of the following is vegetable, তার ভিতর ভেজিটেবল কোনটা?
ওই যে চিজ বার্গারের উপরে যেটা,
ভেজিটেবল হচ্ছে এ এ দিয়ে শুরু, ওইটাই তো মনে হয় আমার কাছে লাগে।
হ্যাঁ হ্যাঁ এ দিয়ে, হ্যাঁ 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 ওইটাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এ দিয়ে শুরু ওইটা, ঠিক আছে, কন্টিনিউ
আমি আজকে করছি এগুলা।
আমিও করছি।
গেলাম। তো এখানে কি বলছে do you, এটা ওয়েবক্যাম যদি থাকে তাহলে প্রথম যেটা আছে আমরা এটা দেবো, তাহলে সার্ভে কম মানে বেশি হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? বা আপনারা এখানে দ্বিতীয় নম্বরটাও দিতে পারেন, তাহলে ওয়েবক্যামের সার্ভেগুলো আসবে না আর কি। এখানে
দিলে বলে যে ওয়েবক্যাম ওপেন করো, ওইটা বেশি পেরা।
ওপেন করো না না ওপেন কখনো করবেন না এগুলো, যখন ওয়েবক্যাম বলবে এটা কন্টিনিউ ম্যানেজার রাখলাম। আচ্ছা এখানে সবসময় বারবার আমি বলেছি যে যখন ট্রাভেল ট্রাভেল যে কোনো ডিসিশনের ক্ষেত্রে আমি একমাত্র কর্তা, আমার বাইরে কেউ নাই সবসময়, নাহলে ওই যারা কর্তা না তাদের দিয়ে সার্ভে করাইতে চায় না। এজন্য যদি জিজ্ঞাসা করে যে কোন কোন ডিসিশন নেন বা এই সম্পর্কে আপনি ডিসিশন নেন কিনা,
আচ্ছা ভাইয়া, এর ব্যাপারেও কিন্তু জিজ্ঞেস করে যে ডিসিশন মেকার, তো ওইটা কি হবে? ওইটা কি আহ, মানে আমি হবে নাকি সোলো ডিসিশন মেকার?
সফটওয়্যার সফটওয়্যারের ক্ষেত্রে শুধু হবে, সফটওয়্যার কি বলে ইয়া।
সফটওয়্যারগত দিক মানে IT ব্যাকগ্রাউন্ডগত দিকগুলোতে আপনি ইয়ে দেবেন। এখানে তো লিখেই দিয়েছে, এটা এটা কিন্তু আপনি যদি অন্যটা সিলেক্ট করেন তাহলে কিন্তু বিপদ পড়ে যাবেন। এখানে কিন্তু বলেই দিয়েছে, ঠিক আছে। তেরোটা প্রশ্ন অলমোস্ট শেষ। হুইজ, তো এটা আমরা কি করব, ক্যাটস অ্যান্ড বার্ডস যেগুলো আছে, বার্ডস না ক্যাটস অ্যান্ড ডগ এগুলো রাখবো। এই যে how many, এটা তিনজন পার্সন হবে, দেখেন কন্টিনিউ। এমন হতে পারে আবার প্রশ্ন চাই জিজ্ঞেস করতে পারে,
এখন আর জিজ্ঞেস করবো না আশা করি।
না এবার দিয়ে এবার দিয়ে দিয়েছে। টোটাল
এবার হবে না, কমপ্লিট। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
টোটাল তিরিশটা প্রশ্নের অ্যান্সার দিছে, আমার কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। এখন আমরা যদি সার্ভে পেজে আসি তাহলে আমাদের সার্ভেগুলো কিন্তু দেখা যাবে, এবং এটা সার্ভে কিন্তু দেখতে অনেকটা ওই ওয়াইসেন্সের মতো, দেখবেন যে ওখানে মনে হয় সম্ভবত ই করা আছে, আলাদা আলাদা রাউটগুলো আলাদা আলাদা করা আছে,
পেজটা টোটালি হচ্ছে কি বলে ইনবক্স ডলারের মতো।
ইন ইন ইনবক্স ডলারের মতো। এখানে দেখেন আপনার সার্ভেগুলো রয়েছে, এগুলো মোটামুটি পয়েন্ট যেগুলো স্টার থাকবে। আচ্ছা, এই সার্ভে কিভাবে করতে হয় এটা আশা করি আপনারা বুঝতে পারবেন।